কই মাছ আছে।
এ উঠে যাচ্ছে, ছেড়ে দে রে, ছেড়ে দে।
এই যে একটা নতুন জিনিস, লজ্জাপতি কাঁকড়া।
এ ওটা কেমন কাঁকড়া?
এই যে লজ্জাপতি কাঁকড়া, এ লজ্জা পেয়ে গেছে, আর খুলবে না মুখ।
এ পেটে মনে হচ্ছে ডিম আছে, তাই না?
এই যে ভাতি চিংড়ি আছে, এই ভাতি চিংড়ি দিয়ে আজকের চিংড়ি মাছের বড়া হবে।
ও কত বড় বড় মাছ, কোথা থেকে এনেছে এগুলো? কয়টা কি মাছ হলো দেখবো।
এই যে কাঁকড়া তুলতেছি, দেখুন কত মা কাঁকড়া।
কাঁকড়া তুলছে।
এই তো
কত বড় বড় মাছ।
কই মাছ আছে,
এ উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে।
কই মাছ আছে,
ওটা কি বলে, শোল মাছ?
এই তো এই তো শোল মাছ আছে, এই
হ্যাঁ।
এই কই মাছ আছে, এই
হুম, বড় বড় মাছ। কাঁকড়া।
এই যে কাঁকড়া, এই
ছেড়ে দে রে, ছেড়ে দে, ছেড়ে দে।
এই যে একটা নতুন জিনিস, লজ্জাপতি কাঁকড়া।
এ ওটা কেমন কাঁকড়া?
এই যে লজ্জাপতি কাঁকড়া, এ লজ্জা পেয়ে গেছে, আর খুলবে না মুখ। এই যে লজ্জাপতি কাঁকড়া, এই এই যে আমরা পুকুরে ছেড়ে দেবো।
এ এটা কি খাওয়া যায়? খুব সুন্দর দেখতে না?
এই যে হা করবে না, না লজ্জা পেয়ে গেছে।
কামড়াবেও না?
একেবারে এটা ছেড়ে দিয়েছি পুকুরে। দেখো মুঠো করে ধরে রাখিস, ধরো ধরো, হ্যাঁ দেখো
কামড়াবে না, নাও নাও। সব বড় বড় মাছ না? ওইটা কি মাছ? ওইটা, এইটা, এইটা,
এটা বেলে মাছ।
এইটা কি মাছ? ওই দেখুন এতগুলো মাছ হয়েছে আমাদের। আর এইগুলো কত মাছ, তাই না?
ওগুলো কি?
আর এগুলো হচ্ছে আমাদের কাঁকড়া, অনেকটাই হয়েছে। দেখুন মাছগুলো কত বড় বড়। এই যে এ পেটে মনে হচ্ছে ডিম আছে, তাই না?
ওগুলো কি? আমি ওইটা খাবো।
হ্যাঁ, তোমাকে ওইটা দেয়া হবে। আর ওগুলো কি চিংড়ি মাছ?
হুম,
আর এই তো সে শোল মাছ আর কই মাছ আছে এর ভিতরে। এই যে, এই তো
অনেকগুলো কিন্তু মাছ হয়েছে।
অনেকগুলো কিন্তু মাছ আছে।
হুম,
আর এই যে কি মাছ,
এই যে ভাতি চিংড়ি আছে, এই ভাতি চিংড়ি দিয়ে আজকের চিংড়ি মাছের বড়া হবে,
তাই?
আপনারা দেখতে থাকুন।
তাই ঝিনুক কাকিমা, ঝিনুক, ঝিনুক মা।